আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি হয়েছে। গত আটই জুলাই রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করার পর থেকে তার শারীরিক অবস্থার কোনো উন্নতি হয়নি। তার অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক। এরপর জানিয়ে দিব ওবায়দুল কাদেরের বিবৃতি, অপশক্তি ভর করেছে কোটা আন্দোলনরত শিক্ষার্থীদের উপর। এদিকে শ্রমিক লীগের দুই গ্রুপের পাল্টাপাল্টি সমাবেশ ঘিরে উত্তেজনা। জানাবো প্রশ্নফাঁস কাণ্ডে মামুন নিয়ামুল প্রশ্ন ফাঁসে জড়িত শুনেই হতবাক তার এলাকাবাসী। সরকারি কর্ম কমিশন পিএসসির বিভিন্ন নিয়োগের পরীক্ষা প্রশ্নপত্র ফাঁসের ঘটনা এখন পর্যন্ত সতেরো জনকে গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ এবং তদন্ত বিভাগ সিআইডি। এর মধ্যে বগুড়ার গাবতলী উপজেলার বাইগুনি গ্রামের মামুনুর রশিদ মামুন পঁয়ত্রিশ এবং একই উপজেলার নাওয়ামালা দোয়াপাড়া এলাকার নিয়ামুল হাসান জেমস ছত্রিশ রয়েছেন। এবারে জানিয়ে দিব সারা দেশে আজ ইন্টারনেটের অবস্থা থাকবে ধীরগতি। কক্সবাজারে দেশের প্রথম সাবমেরিন কেবল সিমিইউ চার রক্ষণাবেক্ষণের কাজের জন্য শনিবার তেরো জুলাই সকাল থেকে সারা দেশে বারো ঘন্টা আংশিকভাবে ইন্টারনেট সেবা ব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে কেবল ইন্টারনেট সংস্থা কোম্পানি পিএলসি। এবং সর্বশেষ জানিয়ে দিব দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী কট্টরপন্থী বেঞ্জামিন নেতানিয়াহু সরকারের পদত্যাগ চায় ওই দেশের বাহাত্তর ভাগ ইসরায়েলি। বাহাত্তর ভাগ ইসরায়েলি মনে করেন যে সাতই অক্টোবর ব্যর্থতার জেরে নেতানিয়াহুর পদত্যাগ করা উচিত। শনিবার টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে সব তথ্য জানা গেছে। প্রতিবেদনের শুরুতে প্রকাশিত চ্যানেল বারো এর জরিপের ফলাফলের বরাত দিয়ে জানানো হয়েছে, বাহাত্তর শতাংশ ইসরায়েলি মনে করেন সাতই অক্টোবরের ব্যর্থতার জন্য প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে পদত্যাগ করতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনামে, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর বন্ধুরা অনুরোধ থাকবে আপনি কোন স্থান থেকে বা কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি হয়েছে। গত আটই জুলাই রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করার পর থেকে তার শারীরিক অবস্থার কোনো উন্নতি হয়নি। তার অবস্থা আশঙ্কাজনক বলে একজন চিকিৎসক জানিয়েছে। হার্টে পেসমেকার বসিয়ে বাসায় নেয়ার ছয় দিনের মাথায় তাকে গত চার দিন আগে আবারও জরুরি ভিত্তিতে হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালের আইসিইউ সুবিধা সম্মিলিত কেবিনে তার চিকিৎসা চলছে এখনও। জানা গেছে, গত চার দিনে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার কোনো উন্নতি হয়নি। তার হার্ট, লিভার সহ অন্যান্য শারীরিক প্যারামিটার বেশ অস্বাভাবিক। মেডিকেল বোর্ডের চিকিৎসকেরা নানাভাবে তার চিকিৎসায় ব্যবহৃত জিনিসপত্র দিয়ে ভালোভাবে ট্রিটমেন্ট করছেন। বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম নয়াদিগন্তকে জানিয়েছেন, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতির দিকে প্রতি বছরই তাকে হাসপাতালে জরুরি ভিত্তিতে নিয়ে আসতে হয়। এটি খুবই উদ্বেগজনক। এবার হাসপাতালে ভর্তি করার পর তার অবস্থা আরও আশঙ্কাজনক রয়েছে। মেডিকেল বোর্ডের একজন চিকিৎসক জানিয়েছেন, দেশে বেগম খালেদা জিয়ার সঠিক চিকিৎসা হচ্ছে না, যে কারণে তিনি বারবার অসুস্থ হয়ে পড়ছেন। এর আগে বিদেশি চিকিৎসকদের অধীনে ম্যাডামের লিভার সিরোসিস সমস্যা সমাধানে একটি প্রসিডিউর করার জন্য বেশ কিছুদিন তিনি সুস্থ ছিলেন, কিন্তু এখন ঘন ঘন তিনি অসুস্থ হয়ে পড়ছেন। তার অবস্থা ভালো নয়, শারীরিক প্রতিটি প্যারামিটারই অবনতির দিকে যাচ্ছে তার। আরেকজন চিকিৎসক গতকাল রাতে জানিয়েছে, বেগম খালেদা জিয়ার লিভারের জটিলতা বাড়ছে। গত আটই জুলাই হাসপাতালে ভর্তি করার পর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন, খালেদা জিয়ার জীবন হুমকির মুখে। উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজনৈতিক প্রতিহিংসার কারণে সরকার তাকে আটকে রেখে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। এভার কেয়ার হাসপাতালের হৃদরোগ বিশেষজ্ঞ অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের তত্ত্বাবধানে একটি মেডিকেল বোর্ড তার চিকিৎসা সেবা দিচ্ছেন। ওবায়দুল কাদেরের বিবৃতি, অপশক্তি ভর করছে শিক্ষার্থীদের আন্দোলনে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, সরকারি চাকরিতে কোটা সংস্কার নিয়ে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের রায়ের উপর চার সপ্তাহের স্থির অবস্থার আদেশ দিয়েছে আপিল বিভাগ। আপিল বিভাগের এই আদেশের পরে হাইকোর্ট বিভাগের রায়ের কোনো কার্যকারিতা বর্তমানে নেই। এরপরও শিক্ষার্থীদের আন্দোলন চলমান থাকার বিষয়টি যৌক্তিকতা নেই। এই আন্দোলনের উপর মহান মুক্তিযুদ্ধের চেতনা এবং স্বাধীনতা বিরোধী অপশক্তি ভর করেছে। শিক্ষার্থীরা কার বিপক্ষে আন্দোলন করবে? সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আদেশ তো তাদের পক্ষেই রয়েছে। এরপরে আন্দোলন চলমান থাকা প্রমাণ করে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে তারা আন্দোলন করছে। এই আন্দোলনকে উস্কে দিচ্ছে বিএনপি জামাত। শুক্রবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এসব কথা বলেন কাদের। ওবায়দুল কাদের বলেন, শিক্ষার্থীরা এই আন্দোলন চলমান রাখলে সাধারণ জনগণের ভোগান্তি আরও বাড়বে, জনদুর্ভোগ সৃষ্টি হবে, জনগণ এই আন্দোলনের কাছে জিম্মি হয়ে পড়বে, তরুণ শিক্ষার্থীদের উপর তারা অস্থায়ী আস্থাহীন হয়ে পড়বে। একটি নিশ্চিত রাজনৈতিক মহল শিক্ষার্থী এবং জনগণের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে ফায়দা লোটার অপচেষ্টা করছে। আমরা বিশ্বাস করি না কোমলমতি সব শিক্ষার্থী দেশের সর্বোচ্চ আদালতের নির্দেশনাকে উপেক্ষা করতে চায়। শুধু যারা রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত তারাই আদালতের নির্দেশনাকে উপেক্ষা করে শক্তি প্রদর্শনের চেষ্টা করছে।
শ্রমিক লীগের দুই গ্রুপের পাল্টাপাল্টি সম্মেলন ঘিরে উত্তেজনা। ছয় বছর পর যশোর জেলা শ্রমিক লীগের সম্মেলন হওয়ার কথা রয়েছে আজ শনিবার। সম্মেলন ঘিরে শ্রমিক লীগের দ্বন্দ্ব প্রকাশ্যে রূপ নিয়েছে। একই সময় শ্রমিক লীগের দুই গ্রুপ পৃথক সম্মেলনের আহ্বান করেছে। জেলা আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদক সমর্থিত গ্রুপ সম্মেলন ডেকেছে জেলা পরিষদ মিলনায়তনে। অন্যদিকে যশোর তিন আসনের সংসদ সদস্য কাজী নাবিল আহমেদের অনুসারীরা এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে শহরের পৌর কমিউনিটি সেন্টারে জেলা শ্রমিক লীগের এক অংশের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন পাল্টা সম্মেলনের আয়োজন করেছে। দুটি সম্মেলনই সংগঠনের কেন্দ্রীয় নেতারা উপস্থিত থাকবেন। জেলা শ্রমিক লীগের দুই পক্ষের সম্মেলনকে কেন্দ্র করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। তবে শেষ অবধি কি হয় সেটি দেখার অপেক্ষায় আওয়ামী লীগের অনেক নেতাকর্মী। মামুন নিয়ামুল প্রশ্ন ফাঁসে জড়িত শুনেই হতবাক এলাকাবাসী। সরকারি কর্ম কমিশন পিএসসির বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের ঘটনা এখন পর্যন্ত সতেরো জনকে গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। এর মধ্যে বগুড়ার গাবতলী উপজেলার বাইগুনি গ্রামের মামুনুর রশিদ মামুন পঁয়ত্রিশ এবং একই উপজেলার নাওমালা দোয়াপাড়া এলাকার নিয়ামুল হোসেন ছত্রিশ রয়েছেন। গ্রেপ্তার হওয়ার পর এলাকায় তাদের অপকর্মের কথা ছড়িয়ে পড়েছে। দুইজনের পরিবারের সবাই এমনিকি আত্মীয় স্বজন করেন সরকারি চাকরি। মামুনের বাড়ি বগুড়ার গাবতলী উপজেলার বাইগুন মণ্ডলপাড়া গ্রামে। বাবার নাম মুস্তাফিজুর রহমান। ইমিগ্রেশন এবং পাসপোর্ট অধিদপ্তরে ঢাকার প্রধান কার্যালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসেবে চাকরি করতেন তিনি। মামুনের গ্রামের বাড়িতে গিয়ে দেখা গেছে বাইগুনি মামুনদের পুরনো একটি টিনশেডের বাড়ি রয়েছে। সেখানে থাকেন মামুনের মা বাবা, ভাই বোন, স্ত্রী স্বজন। গত বছরে ঈদুল আজহার পর ঢাকায় যান তিনি। এর আগে রাজশাহীতে চাকরি করতেন মামুন। ঢাকা থেকে বাড়িতে এলে মামুনের স্ত্রী এবং সন্তানদেরকে নিয়ে ওই বাড়িতে ওঠেন। এলাকায় ভালো ছেলে হিসেবে বেশ সুনাম রয়েছে তার। প্রশ্নফাঁসের মতো ঘটনায় জড়িত থাকার অভিযোগে মামুন গ্রেপ্তার হয়েছে। বিষয়টি জেনে হতবাক প্রতিবেশীরা। মামুন এমন কাজ করতে পারেন বিশ্বাস করতে পারছেন না তারা। জানা গেছে মামুনরা দুই ভাই। তার বাবা বগুড়া ড্রাগস কোম্পানিতে কম্পিউটার অপারেটর হিসেবে চাকরি করেন। ছোট ভাই ফারুক চাকরি করেন বগুড়া আদমদিঘিতে পরিবার পরিকল্পনা কার্যালয়ে। অর্থ এবং জমির বিনিময়ে এলাকায় বেশ কয়েকজন ব্যক্তিকে চাকরিও দিয়েছেন তিনি। মামুনের ভাই ফারুকুল ইসলামকে চাকরি দেন প্রকৌশলী অধিদপ্তরে। ফারুকুলের স্ত্রী চাকরি করেন একই দপ্তরে। চাচাতো ভাই মহিদুল ইসলাম জিহাদ হাসান এবং জিকো চাকরি করেন কৃষি অধিদপ্তরের বিভিন্ন শাখায়। মামুনের প্রতিবেশী আনোয়ার হোসেন বলেন, সে মামুন এলাকায় থাকার সময় খারাপ কিছু দেখেনি। গত পরশু বিষয়টি জানতে পেরেছি, শুনে খারাপ লাগছে। এত ভালো ছেলেটা এমন কাজ করতে পারল কিভাবে? এদিকে নিয়ামুল হাসানের দুই বোন জেমি বেগম এবং জেলি বেগম ও স্ত্রী মৌসুমী আক্তার, ভগ্নিপতি এবং চাচাতো ফুফাতো ভাই সহ এগারো জনকে সরকারের বিভিন্ন দপ্তরে চাকরির ব্যবস্থা করে দেন তিনি। নিয়ামুল নিজ এলাকার পলাশ হাসান নামে এক যুবককে চাকরি দিয়েছেন এক বিঘা জমির বিনিময়ে। বাইগনি গ্রামের সাবেক মেম্বার মোহাম্মদ খোকন বলেন, মামুন একান্নবর্তী পরিবারে থাকেন। পরিবারের আর্থিক অবস্থা এবং সম্পদ আগের মতোই রয়েছে। তারা আগে থেকেই মোটামুটি সচ্ছল। মামুনদের দশ বিঘা জমি এবং গরুর খামার অনেক আগে থেকেই রয়েছে। প্রশ্ন ফাঁসের ঘটনায় পত্রিকায় টেলিভিশনে দেখেছি, মামুনকে দেখে আমি তো অবাক হয়েছি।